সকল শিক্ষার্থীদের স্বাগত। ফিরে এলাম রাশিবিজ্ঞানের আরেকটি কোশ্চেন নিয়ে। কোশ্চেনটি প্রত্যক্ষ পদ্ধতিতে নিচের প্রদত্ত তথ্যের গড় নির্ণয় করো। তথ্যটি হল, প্রথম সারিতে রয়েছে শ্রেণী সীমানা 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। দ্বিতীয় সারিতে রয়েছে পরিসংখ্যা। পরিসংখ্যা দ্বিতীয় স্তম্ভে কি রয়েছে? 0 থেকে 10-এর পরিসংখ্যা 4, অনুরূপভাবে 10 থেকে 20-র পরিসংখ্যা 6, 20 থেকে 30-এর পরিসংখ্যা 10, 30 থেকে 40-এর পরিসংখ্যা 6, 40 থেকে 50-এর পরিসংখ্যা 4। এর গড় নির্ণয় করব। প্রথমত গড় নির্ণয়ের সূত্রটি আবার লিখি। সূত্রটিকে লিখি, এক্স চলের মানগুলি x1, x1 দ্বারা কি বোঝাতে চাওয়া হচ্ছে? প্রথম মান, x2 দ্বিতীয় মান, এইভাবে xn এনতম মান, মানগুলির পরিসংখ্যা F1। F1 মানে প্রথম বিন্যস্ত তথ্যের পরিসংখ্যা। এফকে সাধারণত বলা হয় ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি এফ বাংলায় বলা হচ্ছে পরিসংখ্যা। F2 অর্থাৎ এই দ্বিতীয় মানের পরিসংখ্যা, এইভাবে Fn অর্থাৎ এনতম মানের পরিসংখ্যা হলে তখন যৌগিক গড়, এবং এই যৌগিক গড় সূত্রটিকে ভারযুক্ত গড় বলা হয়। অতএব আমরা ভারযুক্ত যৌগিক গড়েই লিখি, ভার তো যৌগিক গড়ের সূত্রটি মান, এটিকে সিগমা বলা হয়, ক্যাপিটাল সিগমা বা সিগমা ইংরেজিতে বলা হয়। বাংলায় আমরা এটিকে সমষ্টি বলতে পারি, যোগফল বলতে পারি।
X I F I. এখানে আই লিখলাম কেন? এক্স আই বলতে বুঝবো আই এর মান যখন 1 হবে x1, I এর মান যখন 2 হবে x2, এইভাবে চলতে থাকবে। নিচে লিখব সামেশন এফ আই। এখন আই যে আমরা পরিবর্তন করব 1 2 3 করে, কত থেকে কত, আমাদের সূত্র অনুসারে এখানে ভ্যালুগুলো দিচ্ছি 1 থেকে এন অবধি, তাহলে I equal to লিখব 1 থেকে এন, নিচেও লিখব আই সমান 1 থেকে এন। এই টেবিলটি প্রথম সারি প্রথম কলমে লিখি শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা। শ্রেণী সীমানা শুরু হয়েছে 0 থেকে 10, অতএব আমরা কি লিখব 0 থেকে 10, 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। এখানে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করে নিতে পারি, লক্ষ্য করা উচিত, 0 থেকে 10, এখানে 10 ঊর্ধ্বসীমা, এখানে নিম্নসীমা 10, অর্থাৎ এটি অবিচ্ছিন্ন তথ্য, কোনো বিচ্ছিন্ন নেই। এখানে আমাদের পরিসংখ্যান নিয়ম অনুসারে 10 এই বিন্যস্ত শ্রেণীটিতে আছে, এখানে 10, 10 টু 20 বিন্যস্তে আছে, এখানে 10 কিন্তু নেই। পরবর্তী এতে কি লিখব? পরিসংখ্যা। পরিসংখ্যা একবার দেখে নিই, 4 6 4 6 10 6 4। এবার কি লিখবো আমরা? শ্রেণী মধ্যক। শ্রেণী মধ্যক আমরা অন্য কালারে লিখি, শ্রেণী মধ্যক। শ্রেণী মধ্যককে আমরা লিখে রাখি শ্রেণী মধ্যক সমান সূত্রটি কি? নিম্নসীমা প্লাস যোগ করে 2 দিয়ে ভাগ। এখানে আমরা মুখোমুখি করতে পারবো 0 নিম্নসীমা 10 ঊর্ধ্বসীমা, 0 প্লাস 10 10, 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 5। অনুরূপভাবে 10 প্লাস 20 30, 30কে 2 দিয়ে ভাগ করলে 15, 20 থেকে 30 50 ভাগ করলে 25। এখানে একটা জিনিস লক্ষণীয়, দেখো প্রত্যেকটি বিন্যস্ত তথ্য ঊর্ধ্বসীমা মাইনাস নিম্নসীমা 10। তুমি দেখো এখানেও সবসময় 10 আসছে, অতএব এখানে আমরা আর না গণনা করে বলতে পারি 5 10 15 10 25 আর 10 35 আর 10 45। আমাদের সূত্র কি আছে? X I F I. এখানে এক্স I আমরা কোনগুলিকে ধরবো? এক্স I ধরবো শ্রেণী মধ্যকগুলোকে। এখানে আমরা লিখে রাখতে পারি এক্স I, পরিসংখ্যাকে লিখব এফ আই। এখানে যেহেতু প্রথমে এফ আই আছে পরে এক্স I আছে, এখানে আমরা লিখছি F I into X I, বা আমরা এটাকে বলতে পারি এক্স I F I. গুণ করি, 4কে 5 দিয়ে গুণ 20, 6কে 15 দিয়ে গুণ 90, 25কে 10 দিয়ে গুণ 250, 35কে 6 দিয়ে গুণ 5 6 30, 6 18 3 21, 45কে 4 দিয়ে গুণ 4 5 20, 4 4 16 আর 2 18। এখানে আমাদের সূত্র ব্যবহার করে ভারযুক্ত যৌগীকরণ নির্ণয় করার জন্য আমাদের যে স্তম্ভগুলি পেলাম সেখান থেকে স্তম্ভগুলি যোগ করব। কী কী স্তম্ভ যোগ করব? আমাদের এফ I x I এই স্তম্ভটির যোগফল চাই, এফ I এর যোগফল অর্থাৎ এটির যোগফল চাই। এবার আমরা এখানে লিখি মোট।
মোট কত হচ্ছে? 6 4 10, 10 20 আর 10 30। এটি আমাদের যোগ করতে হচ্ছে না। 0 0 0 0 0 8 9 5 14, 23 আর 2 25, 3 2 5 2 7, 750। অতএব প্রশ্নে কি আছে? প্রত্যক্ষ প্রদত্ত তথ্যের গড় নির্ণয় করো। অতএব নির্ণয় গড় আমরা কি লিখব? নির্ণয় গড় সূত্র অনুসারে summation Fi xi I is equal to 1 to n by summation fi I is equal to 1 to n লিখে না লিখে আমরা কি লিখব? কতগুলি তথ্য আছে? 1 2 3 4 5। আমরা n এর পরিবর্তে 5 লিখব, এখানেও n এর পরিবর্তে 5 লিখব। তাতে স্তম্ভ, চতুর্থ স্তম্ভ, চতুর্থ স্তম্ভের মান কত আছে? 750 বাই কত আছে? একে ভাগ হবে তৃতীয় স্তম্ভ, তৃতীয় স্তম্ভের মান 3, 0 কেটে গেল, 3 1 3, আসল 3 দিয়ে ভাগ করলাম, এবং 75 সমান 25। অতএব প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণীত মান, নির্ণীত গড়ের মান প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণীত আর নির্ণয়, নির্ণয় লেখি গড়ের মান কত পেলাম? 20। আমাদের প্রশ্নটি সমাধান করা হলো। শেষে বলি, এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো, তাহলে যখনই এরকম ধরনের ভিডিও আপলোডেড করা হবে সঙ্গে সঙ্গে তোমার কাছে আগে পৌঁছাবে। বন্ধুদেরকে শেয়ার করো, উপকৃত হয়েছো কি হয়নি বা কি বুঝেছো কি বোঝোনি কমেন্ট বক্সে লিখো, তাহলে তোমাদের মতো করে বোঝাতে সুবিধা হবে।